আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা 2024 শিল্প সংস্কৃতি পরীক্ষাটা আলোচনা করব কবে হবে। আর আমরা দেখতেই পাচ্ছি আমাদের পরীক্ষাটা হবে 20 জুলাই 2024। আমরা যেহেতু 20 জুলাই 2024 সালে পরীক্ষাটা দিব, তার জন্য আমাদের সরকার প্রদত্ত একটি সিলেবাস দেওয়া হয়েছে, সেটা হচ্ছে 1 থেকে 42 পেজ পর্যন্ত, ঠিক আছে? এই 1 থেকে 42 পেজ পর্যন্ত আমাদেরকে নির্ধারণ করে দেওয়া হয়েছে। এখান থেকে আমাদের প্রশ্নপত্রগুলো, আমাদের ছকগুলো, আমাদের যে একক কাজগুলো থাকবে, সকল প্রকার কাজ এই পেজের মধ্যে আমাদের কমপ্লিট করতে হবে এবং এতটুকুর মধ্যে থেকে আমাদের পরীক্ষাটা নেওয়া হবে এবং পরীক্ষাটা হবে 5 ঘন্টা ব্যাপী। এর মধ্যে 2 ঘন্টা হবে আমাদের লিখিত এবং 3 ঘন্টা হবে আমাদের প্র্যাকটিক্যাল, ঠিক আছে? তো এই ছিল আমাদের মূলত এই সিলেবাসটা। তো এখনও সরকারি প্রশ্ন আসে নাই, যখনই আসবে আমি সাথে সাথে তোমাদেরকে এই ভিডিওগুলো এখানে আপলোড দিয়ে দিব, এর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো চলো আমরা এখন দেখে নিই আমাদের যে পরীক্ষার যে প্রস্তুতিটা কীভাবে নিতে হবে, আমরা সেটি নিয়ে নিই আগে। তো দেখো এখানে জানার মাঝে অজানার করেছি সন্ধান, এখানে আমাদের 6 থেকে 13 পেজ পর্যন্ত আমাদের কমপ্লিট করতে হবে এবং পৃথিবী অবাক তাকিয়ে রয়, এটা হচ্ছে 14 থেকে 42 পেজ পর্যন্ত। তো এই পর্যন্ত আমাদের কাজগুলো কমপ্লিট করতে হবে। আমাদের এই এতটুকু থেকে আমাদের 5 ঘন্টা পরীক্ষা হবে এবং পরীক্ষা কিন্তু একদিন আগে প্রত্যেকটা পরীক্ষার রুটিন অনুযায়ী একদিন আগে দেয়া হবে তোমাদের পরীক্ষার যে নমুনা প্রশ্নটা, ঠিক আছে? তোমাদের নমুনা প্রশ্ন, সরি একদম ডিরেক্টলি প্রশ্নগুলো আসলে কীভাবে হবে সেটা দেওয়া হবে। তো তোমরা তখন আমি আবার চ্যানেলে সেগুলো দিয়ে দিব, তো এর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আমরা কিন্তু এই মূল্যায়ন নির্দেশিকার সাথে আমরা সবাই পরিচিত। তো দেখো এখানে আমাদের একটু কি করতে হবে এখানে বলা আছে। দেখো আঁকা গড়া, গান, নাচ, ভঙ্গি, লেখা বা কবিতা, ছড়া প্রদর্শন ও পরিবেশন আমাদের করতে হবে। এখানে কিন্তু আমাদের প্র্যাকটিক্যাল কাজটা আছে, যেটা 3 ঘন্টা ব্যাপী আমাদের পরীক্ষাটা হবে, ঠিক আছে? তো দেখো গ্রামীণ নগর ও ক্ষুদ্র নিগোষ্ঠীর সংস্কৃতির উপাদানের তালিকা ছকে উপস্থাপন, ঐক্য ও সারগাম চর্চা, এই বিষয়গুলো থেকে কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে। তারপর দেখো এখানে আছে, আমি তোমাদের বই থেকেও দেখিয়ে দিব, প্রদর্শন ও পরিবেশনের পরিকল্পনা। তারপর নিজের সংস্কৃতি ব্যতীত অন্য দুইটি সংস্কৃতির উপর তথ্য উপাত্ত অনুসন্ধান করতে হবে তোমাদের। তারপর গ্রামীণ নগর ও ক্ষুদ্র নিগোষ্ঠীর সংস্কৃতির উপাদানের তালিকা উপস্থাপনের উপর দলগত মতামত প্রদান করতে হবে। এটা একটা দলগত কাজ যেটা তোমাদের করতে হবে। এরপর দেখো আঁকা গড়া, গান, নাচ, ভঙ্গি, লেখা, কবিতা, ছড়া প্রদর্শন ও পরিবেশন, এগুলো তো হবেই তোমাদের। তারপর দ্বিতীয় অধ্যায়ে আমাদের যে কাজগুলো করতে হবে, দেখো দাম দিয়ে কিনেছি বাংলা গানের মূল ভাব বন্ধু খাতায় লিখতে হবে। আশা করি তোমরা বন্ধু খাতায় এটা লিখে রেখেছো, যদি না লিখে রাখো জলদি জলদি লিখে ফেলো। তারপর মুক্তিযুদ্ধের চারুশিল্পী, সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী ও অভিনয় শিল্পীদের অবদানের তালিকা তৈরি করো। এই যেটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ঠিক আছে? তো এটা খুব ভালো করে তোমরা কমপ্লিট করবে। মহান মুক্তিযুদ্ধে বিদেশি শিল্পী বন্ধুদের অবদান বন্ধু খাতায় লেখো। এই যে বন্ধু খাতায় যেগুলো লিখতে বা সংগ্রহ করতে বলা হচ্ছে, আশা করি তোমরা লিখেছো, যদি না লিখে থাকো দ্রুত লিখে ফেলো। তারপর পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, অনুষ্ঠান আয়োজন ও উপস্থাপন করতে হবে, ঠিক আছে? তো পূর্ব দিগন্তে সূর্য উঠেছে অনুষ্ঠান আয়োজন উপস্থাপন, আঁকা, গান, নাচ, অভিনয় ব্যবস্থাপনা এগুলো তোমাদের শিখতে হবে, ঠিক আছে? তো আমাদের কিন্তু প্রথম এবং দ্বিতীয় অধ্যায় পর্যন্ত, তো দেখো এই পর্যন্ত কিন্তু আমাদের কাজগুলো করতে হবে। তো চলো আমরা আমাদের বই থেকে তোমাদের দেখিয়ে দিই। দেখো এই পাঠে যেভাবে আমরা কাজের অভিজ্ঞতা পাবো, নিজের এলাকার সংস্কৃতির এসব বস্তুগত ও অবস্তুগত উপাদানের জন্য তথ্য উপাত্তের মধ্য দিয়ে আমরা নিজেদের স্থানীয় সংস্কৃতি সম্পর্কে একটা গভীর ধারণা পাবো। এতটুকু কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, তাই আমি পড়তেছি, যেহেতু পরীক্ষার একদিন আগে কিন্তু তোমাদেরকে যে নির্দেশনাটা দেওয়া হবে, হ্যাঁ, সেটা কিন্তু পরীক্ষার একদিন আগে আসবে। তো এই একদিন আগে কিন্তু তোমাদের এগুলো কমপ্লিট করা সম্ভব হবে না, তাই আমি তোমাদের পরীক্ষার পূর্ব প্রস্তুতির জন্য বলতেছি। কেন বলতেছি প্রথমেই, যেন তোমরা অবশ্যই সেটা মনোযোগ দিয়ে পড়ো আমি যা যা বলতেছি। স্থানীয় সংস্কৃতি সম্পর্কে একটা গভীর ধারণা পাবো। এবার নিজের অঞ্চলের বাইরে বাকি যে দুটি সাংস্কৃতিক ধরন রয়েছে সে সম্পর্কে আমরা বিভিন্ন উৎস যেমন বই, পত্রিকা, ম্যাগাজিন, সংবাদ, প্রামাণ্যচিত্র, ছবি, ভিডিও ইত্যাদির মাধ্যমে তথ্য সংগ্রহ করার মধ্য দিয়ে সমগ্র দেশের সাংস্কৃতিক বৈচিত্র্য সম্পর্কে আমরা একটা স্বচ্ছ ধারণা পাবো। তারপর সংস্কৃতির এসব উপাদানকে কাজে লাগিয়ে আমরা সৃষ্টি করব আমাদের সৃজনশীল শিল্পকর্ম। দলের পরিবেশনা ও প্রদর্শনীর জন্য শিল্পকর্মগুলো সৃষ্টির উদ্দেশ্যে যেভাবে আমরা কাজটা করব, এটা কিন্তু আমরা একটু আগে তালিকার মধ্যে আমরা আমাদের যে মূল্যায়ন নির্দেশিকাটা দেওয়া হয়েছে বছরের প্রথমে কিন্তু সেটা দেওয়া হয়েছিল, আমি তোমাদের ভিডিওগুলো দিয়েছিলাম, তখন তোমরা এর আনসারগুলো খুঁজেছিলে। আজ কিন্তু আমি সেই আনসারগুলো তোমাদের বুঝিয়ে দিচ্ছি, তাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো। তো দেখো এখানে ইম্পর্টেন্ট কিন্তু এই প্রশ্নটা। প্রথমে আমরা শ্রেণীর সকল সহপাঠীর সমান সংখ্যায় ভাগ হয়ে ৮টি দল গঠন করব। নিজেরাই দলগুলোর নাম রাখবো, দল গঠন করবে, দেন দলের নামও রাখবে, কারণ একা কিন্তু এতগুলো কাজ করা সম্ভব না। প্রথমে যে এলাকায় আমরা বর্তমানে বসবাস করছি তার অবস্থান কি, গ্রামে, শহরে অথবা পার্বত্য এলাকায় তা শনাক্ত করে লিপিবদ্ধ করব। যে যে এলাকাতে আসো সে এলাকার হ্যাঁ তথ্যগুলো সংগ্রহ করবে এবং সেগুলো লিপিবদ্ধ করবে। এবার বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে নিজের এলাকার যে সংস্কৃতির বস্তুগত অবস্তুগত উপাদানগুলোকে চিহ্নিত করব এবং একটা তালিকা তৈরি করব। বস্তুগত এবং অবস্তুগত যে বিষয়গুলো আছে, ঠিক আছে, যেমন আমাদের অনুষ্ঠানগুলো কি, আমাদের অনুষ্ঠানগুলোর নাম, তারপর আমাদের যেই আচার অনুষ্ঠানগুলো, আমাদের যে সংস্কৃতিগুলো, সেগুলো আমাদের চিহ্নিত করতে বলা হয়েছে এবং কি করতে বলা হয়েছে, একটা তালিকা তৈরি করতে বলা হয়েছে। নিজের অঞ্চলটি যদি গ্রামে হয় তবে তা সম্পর্কে সরাসরি তথ্য সংগ্রহ করব। বাকি দুটি সংস্কৃতি যেমন শহরের সংস্কৃতি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সংস্কৃতির ধরন সম্পর্কে বিভিন্ন বই, নিজের যদি গ্রাম হয় সেটা তো আমরা সরাসরি সংরক্ষণ করতে পারবো, কিন্তু শহরেরটা তো আমরা যাই না, ক্ষুদ্র নিগোষ্ঠীটা তো আমরা যাই না, সেগুলোর জন্য আমরা বই, পত্রিকার ম্যাগাজিন অথবা সংবাদপত্র বা প্রামাণ্য চিত্র, ছবি, ভিডিও এগুলো দেখে আমরা জানবো এবং প্রয়োজনীয় তথ্যপত্র সংগ্রহ করবো। আমাদের সবার কাছে ইন্টারনেট আছে, তো আমরা সবাই ইন্টারনেট থেকে নিতে পারবো। তারপর দেখো, নিজের অঞ্চলটি যদি শহরে অথবা ক্ষুদ্র নিগোষ্ঠী সংবলিত এলাকায় হয় তবে উপরের নির্দেশনার মতো নিজের এলাকাটি সম্পর্কে সরাসরি তথ্য সংগ্রহ করব। বাকি দুটি সংস্কৃতি সম্পর্কে বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করব।
দেখেছ? নিজের অঞ্চলটির সাংস্কৃতিক উপাদানগুলোর সঙ্গে বিভিন্ন উৎস থেকে সংগ্রহ করা অন্য দুটি সংস্কৃতির উপাদানগুলোর তুলনামূলক ছক তৈরি করব। মানে এখানে আমরা তুলনা করব নিজেদের যে অঞ্চলের সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে নিগোষ্ঠী বা শহরের অঞ্চলের কীরকম, সেটা আমরা কী করব, তুলনা করব। ঠিক আছে, এই কথাটা এখানে বলা হয়েছে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। ঠিক আছে, এই দেখো এখানে কিন্তু ছকের এই যে দেখো এখানে কিন্তু আছে অলরেডি গ্রাম সংস্কৃতি কি, নগর সংস্কৃতি কি, ক্ষুদ্র নিগোষ্ঠী সংস্কৃতি কি, এ দেখেছো আমি বলেছিলাম না পাশাপাশি তুলনা, এই যে এখানে অলরেডি কিন্তু করা আছে তুলনাটা। তোমরা শুধু এটার উত্তরগুলো দিবে কিভাবে। দেখো নির্ধারিত গ্রামের ঘর বাড়ির ধরন কেমন আর নগরের ঘর বাড়ির ধরন কেমন, তারপর ক্ষুদ্র নিগোষ্ঠীর সংস্কৃতি যে সেটা কীরকম। ঠিক পর্যায়ক্রমে যে প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তর দিলে কিন্তু আমরা উত্তরগুলো খুঁজে এই ছকটা পূরণ করলে কিন্তু আমাদের কাজটা হয়ে যায়। তারপর দেখো উপরে নমুনা ছকের মতো করে আমরা আমাদের প্রয়োজনীয় সকল তথ্য উপাত্ত সংগ্রহ করার কাজটি সম্পূর্ণ করবো। দেখো এখানে অলরেডি সেই কথাটি বলে দিয়েছে, অলরেডি বলে দিয়েছে, আমরা কিন্তু অলরেডি সেই কাজটা করে ফেলেছি। এবার দলের প্রত্যেক সদস্যের তৈরি করা ছকগুলোর তথ্য উপাত্তগুলো পরস্পরের সঙ্গে মিলাবো এবং আমরা যে প্রত্যেকে তৈরি করলাম সেটা একজন আরেকজনের সাথে কী করবো, মিলাবো, দেখি ঠিক আছে কি না। এরপর আমরা চাইলে সংশোধন করতে পারবো। সবার তথ্যগুলো থেকে প্রয়োজনীয় তথ্যপাত্রগুলো নিয়ে দলের প্রদর্শনী এবং পরিবেশনার একটি থিম বা বিষয় ঠিক করব। বিষয়টি তুলে ধরার লক্ষ্যে প্রতিটি দলের কোনো সদস্য কী প্রদর্শন বা পরিবেশন করবে তার তথ্য লিখে একটি পোস্টার তৈরি করব। পোস্টারটি নিজেদের বিষয়ে সঙ্গে মিল রেখে অলঙ্করণ করব এবং শ্রেণীকক্ষে প্রদর্শনের ব্যবস্থা করব। মানে তোমরা সেটা পোস্টার সুন্দর করে লিখে তারপর কি করবে, শ্রেণীকক্ষে সেটা প্রদর্শন করার ব্যবস্থা করবে। শ্রেণীকক্ষে টানিয়ে বা পোস্টারটা যেরকম করে যেখানে লাগিয়ে রাখলে সবাই চোখের সামনে পড়বে এরকম একটা অবস্থানে রেখে দিব, শ্রেণীকক্ষে সংগ্রহ করব। দলের সদস্যদের মধ্যে থেকে আগ্রহী সদস্যরা প্রদর্শনী বা পরিবেশনে অংশগ্রহণ করবে। আগেই প্রত্যেক সদস্য নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করে নেবে কোন সদস্য কী পরিবেশন বা প্রদর্শন করবে, কে কী পরিবেশন করবে আর কে প্রদর্শন করবে। কেউ নাচ গান এগুলো অনুষ্ঠানগুলো তোমাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো সেগুলো নাটক করে কেউ বুঝাতে পারে, সেই বিষয়গুলো এখানে বলা আছে। তারপর দলের মধ্যে যারা পরিবেশন প্রদর্শন করবে না তারা আয়োজক বা সংগঠকের ভূমিকা পালন করব, যারা দলের সমগ্র আয়োজনটির ব্যবস্থাপনার দায়িত্ব পালন করব। এবার দলের প্রদর্শনী বা পরিবেশনায় অংশগ্রহণকারী সদস্যরা নিজেদের তৈরি দলীয় বিষয়ের সঙ্গে মিলিয়ে ইচ্ছে মতো মাধ্যমে ছবি এঁকে, নকশা করে, ক্যালিগ্রাফি করে, কোনো কিছু গড়ে বা বুনে, গান গেয়ে, নাচ করে, অভিনয় বা আবৃত্তির সৃজনশীলতা উপস্থাপন করবে। এই যে এটা কিন্তু তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা, এতটুকুর মধ্যে কিন্তু তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষার যে 3 ঘন্টা হবে এর মধ্যে থেকে কিন্তু আসবে, ঠিক আছে। তারপর দেখো প্রতিটি দলের পরিবেশনার পরে নির্দিষ্ট দলের উপস্থাপনা ও প্রদর্শনের বিষয়ে বাকি দলের সদস্যরা তাদের গঠনমূলক মতামত জানাবে। এভাবে আমরা নিজেদের অঞ্চলের সাংস্কৃতিক বা সংস্কৃতি সম্পর্কে গভীরভাবে জানবো এবং তার আঞ্চলিক বৈশিষ্ট্যগুলো রক্ষার চেষ্টা করব। গ্রাম, শহর বা ক্ষুদ্র নিগোষ্ঠীর সংস্কৃতি আমাদের বাংলাদেশের সংস্কৃতিকে যেমন বৈচিত্র্যপূর্ণ করেছে, তার সঙ্গে তৈরি করেছে জাতীয় সাংস্কৃতিক ঐক্য। এই পাঠে আমরা যে অভিজ্ঞতা পাবো, তো দেখো যেরকম করে তোমরা নকশা আর্ট করতে পারো, করে তোমাদের যে ক্যালিগ্রাফি তোমরা করতে পারো। আমি তোমাদের ক্যালিগ্রাফিগুলো দেখিয়েছিলাম, ঠিক আছে? তো এখন আমরা দ্বিতীয় অধ্যায় দেখবো, আমাদের দ্বিতীয় অধ্যায় কী কাজগুলো আছে। তো দেখো এই অধ্যায়ে আমরা আমাদের কাজের অভিজ্ঞতাটা যেভাবে পাবো, মানে আমাদের যে কাজগুলো করতে হবে পরীক্ষাতে আসবে এবং যেগুলো করলে আমাদের মোটামুটি একটি পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে নেওয়া হবে। দেখো এখানে স্পষ্ট করে দেয়া আছে, তো এগুলো আমরা অবশ্যই এখন একটু মনোযোগ সহকারে পড়বো, ঠিক আছে? তো দেখো এখানে বলা আছে, দেখো এই পাঠে আমাদের যা করতে হবে, ভাষা আন্দোলন থেকে মহান মুক্তিযুদ্ধ পর্যন্ত বাঙালির গৌরব গাথাকে তুলে ধরা, পাশাপাশি এসব সংগ্রামে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে অংশগ্রহণকারী সকল বীর এবং বিদেশি বন্ধুকে সম্মান জানাতে আমরা একটা অনুষ্ঠানের আয়োজন করব। আমাদের এই আয়োজনের নাম হবে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আমরা কিন্তু আমাদের যে মূল্য নির্দেশিকা সেখানেও কিন্তু আমরা এই বিষয়টা লক্ষ্য করেছি, আমাদেরকে এই বিষয়টা লক্ষ্য করবে পরীক্ষার সময়। তার মানে এটা আমাদের প্রস্তুতি নিতে হবে। আর এখন থেকে যদি প্রস্তুতি না নাও, পরীক্ষার একদিন আগে কিন্তু তোমাদের এগুলো দেওয়া হবে, নির্দেশনাটা দেওয়া হবে, প্রশ্ন ধরনটা, তো তখন কিন্তু তোমাদের সম্ভব হবে না এবং 5 ঘন্টার ভিতর সেটা পূর্ণ করতে হবে। তো এর মধ্যে তোমাদের শেখার কোনো সুযোগ নেই, তো তখন তো তোমার স্কুলেই থাকবে, পরীক্ষার হলে থাকবে। আমরা শ্রেণীর সকল সহপাঠী সমান সংখ্যকভাবে মোট 7টি দল গঠন করব। 1952 সালের ভাষা আন্দোলন এবং 1954 সালের যুক্ত ফ্রন্ট নির্বাচন, 1956 সালের শাসনতন্ত্র আন্দোলন, 1962 সালের শিক্ষা আন্দোলন, 1966 সালের 6 দফা আন্দোলন, 1969 সালের গণ অভ্যুত্থান এবং 1971 সালের মুক্তিযুদ্ধ, এই 7টি ঘটনাকে স্বাধীনতা আন্দোলনের পরিক্রমা হিসেবে বিবেচনা করে আমাদের প্রাণের স্মৃতিসৌধটি নির্মিত হয়েছে। তাহলে 7টি যে আমাদের স্তম্ভগুলো সেটি কেন এবং কিসের সেটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। তা দেখো এখানে কিন্তু ঘটনাকে স্বাধীনতা আন্দোলনের পরিক্রমা হিসেবে বিবেচনা করে আমাদের প্রাণের স্মৃতিসৌধটি নির্মিত হয়েছে। দলগুলো যথাক্রমে এই নামে চিহ্নিত হবে, এই নামগুলোতে চিহ্নিত হবে। এবং দেখো প্রতিটি দল অনুসারে অনুষ্ঠানের দিন নিজেদের প্রদর্শনী ও পরিবেশনার মধ্য দিয়ে ভাষা আন্দোলন থেকে, মানে ভাষা আন্দোলন থেকে শুরু হয়েছে, ভাষা আন্দোলন থেকে একদম মহান মুক্তিযুদ্ধের যে কোনো ঘটনাকে তুলে ধরতে পারবে। এই যে এতগুলো ঘটনা এখানে বলা হয়েছে, হ্যাঁ, 1956 সালের শাসনতন্ত্র, 1969 সালের গণ অভ্যুত্থান, ৭১-এর মুক্তিযুদ্ধ, 1962 সালের শিক্ষা আন্দোলন, 1952-এর ভাষা, এই যে এতগুলো উল্লেখ করা হয়েছে, এখান থেকে দেখো যে কোনো একটি বলেছে আমরা উল্লেখ করতে পারবো। তারপরে উপযুক্ত ধাপগুলো অনুসারে দলের নামকরণ হলেও যে কোনো দল ভাষা আন্দোলন থেকে মহান মুক্তিযুদ্ধের যে কোনো ঘটনাকে নিয়ে নিজেদের মতো করে প্রদর্শনী ও পরিবেশনার থিম সাজাতে পারবে। এবার নিম্নোক্তভাবে আমরা নিজেদের দলের প্রদর্শনী ও পরিবেশনার পরিকল্পনা করব। তো দেখো কিভাবে পরিকল্পনা করতে হবে। দলের পরিবেশনা ও প্রদর্শনীর জন্য শিল্পকর্ম সৃষ্টির উদ্দেশ্যে যেভাবে আমরা কাজটা করব, প্রথমে আমরা শ্রেণীর সকল সহপাঠীর সমান সংখ্যক ভাগে ভাগ হয়ে 7টি দল গঠন করব। দলগুলোর নাম রাখবো যথাক্রমে 1952 সালের ভাষা আন্দোলন, মানে একটা আমরা যেমন আগে দলের নাম রাখতাম টগর, গোলাপ, হ্যাঁ, এরকম। আমরা এখন রাখবো কি, এই যে এই আন্দোলনের নামগুলো রাখবো, ঠিক আছে? 1954 সালে যুক্তফ্রন্ট নির্বাচন, 1956 সালে শাসনতন্ত্র আন্দোলন, 1962 সালে শিক্ষা আন্দোলন, 1966 সালে ছয় দফা আন্দোলন এবং 1969 সালের গণ অভ্যুত্থান, 1971 সালের মুক্তিযুদ্ধ। তারপর প্রথমে প্রতিটি দল নিজ দলের সদস্যদের সঙ্গে আলোচনা করে দলের প্রদর্শনী ও পরিবেশনার পরিকল্পনা ঠিক করে নেবে। সে অনুযায়ী দলের মধ্য থেকে দুটি অংশ থাকবে, একটি অংশ প্রদর্শনী থাকবে, আরেকটা অংশ থাকবে পরিবেশনায় অংশগ্রহণ করবে। অন্য অংশটি দলীয় প্রদর্শনী ও পরিবেশনার সব আয়োজন করব। মানে সবাই যদি অংশগ্রহণ করতে চায়, আয়োজন করবে কে? একজন প্রদর্শন করবে, আরেকটা দল পরিবেশনে অংশগ্রহণ করবে, আর আরেকটা দল কিন্তু প্রদর্শনী ও পরিবেশনার সব আয়োজন করবে। দেখো, এই জন্য প্রত্যেকের জন্য কিন্তু নাম্বার রয়েছে, ঠিক আছে? যে আমি আয়োজন করবো তো আমাকে নাম্বার দেওয়া হবে, হ্যাঁ, সবার জন্য কিন্তু সমান কাজের জন্য। এটাই হচ্ছে আসলে আমাদের 2024 সালের যেই নতুন কারিকুলামের যেই সিস্টেমটা, সেই সিস্টেমের মূল কথাটা হচ্ছে একত্ববাদ, আমাদের একত্ব করা, ঠিক আছে? একত্ববাদী লেখাপড়া। এটা এখানে লেখাপড়ার মাধ্যমে কিভাবে মিলেমিশে থাকা যায়, সব কিছু মিলেমিশে করা যায়, সেই বিষয়টা কিন্তু আসলে আমাদের শেখানো হচ্ছে। এরপর প্রতিটি দল নিজেদের পরিকল্পনা সহ প্রদর্শনী ও পরিবেশনা অংশগ্রহণকারী ও নিজ দলের সংগঠকদের নামের তালিকা শিল্প ও সংস্কৃতি বিষয়ক শিক্ষকের কাছে জমা দিবে। তারপর দেখো, দলের প্রত্যেকটা সদস্য নিজের প্রদর্শনী, সে যেটা প্রদর্শন করবে এবং পরিবেশনার শিল্পকর্ম রচনা করার পূর্বে, পরিবেশনার যে শিল্পকর্মটা রচনা যে করবে তার পূর্বে তার বিষয়বস্তু সম্পর্কে প্রয়োজনীয় তথ্য উপাত্ত সংগ্রহ করব। সে বিষয়গুলো আগে কি সংগ্রহ করতে হবে, তথ্যগুলা, উপাত্তগুলো। এসব তথ্য উপাত্ত সংগ্রহের জন্য উক্ত সদস্য বিভিন্ন উৎস যেমন বই, পত্রিকা, ম্যাগাজিন, সংবাদ, প্রামাণ্যচিত্র, ছবি, ভিডিও ইত্যাদি সহায়তা নেওয়া যায়। সংগৃহীত তথ্য উপাত্ত দিয়ে উক্ত সদস্য নিজেদের শিল্পকর্মের বিষয় ঠিক করে দলের বাকি সদস্যদের কাছে হস্তান্তর করব। এতে দলের জন্য বাকি সদস্যরা প্রদর্শনী ও পরিবেশনার প্রয়োজন অনুযায়ী আমাদের সহযোগিতা করতে পারবে। তো এভাবে তোমাদের এখান থেকে এগোতে হবে, ঠিক আছে? বাকিগুলো পর্যায়ক্রমে এখানে দেয়া আছে। আচ্ছা ঠিক আছে, আমি পড়ে দিচ্ছি, আর নয়তো তোমরা বুঝবে না, তোমরা পড়বে না, আমি পড়ে দিচ্ছি। কোথায় যেন ছিলাম আমরা? তারপর দেখো, দলের যেসব সদস্য ছবি আঁকা বা গড়ার কাজ করব তারা ভাষা আন্দোলন থেকে মহান মুক্তিযুদ্ধ পর্যন্ত যে কোনো বিষয়কে এঁকে, আর যারা আর্ট করবা তারাও কিন্তু দেখো ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ পর্যন্ত যে কোনো বিষয়কে আঁকতে হবে, ক্যালিগ্রাফির মাধ্যমে তুলে ধরতে হবে, আর সেটা কিন্তু ক্যালিগ্রাফির মাধ্যমে আর্ট করতে হবে। তোমরা ক্যালিগ্রাফিটা তো আশা করি জানো, না জানলে আমি তোমাদেরকে ভিডিওটা তৈরি করে দেখাবো। যারা কোনো কিছু গড়তে চায় তারা নিজেদের চারপাশে সহজলভ্য উপকরণ যেমন কাগজ, কাঠ, মাটি ইত্যাদি দিয়ে শহীদ মিনার, স্মৃতিসৌধ, জাতীয় ফুল, শাপলা ইত্যাদি দিয়ে গড়া শিল্পকর্ম উপস্থাপন করতে পারবো। মানে মাটি দিয়ে তোমাদের শাপলা আর্ট করতে পারবা, তৈরি করতে পারবা, তারপরে কাঠ দিয়ে, কাগজ দিয়ে, ঠিক আছে। তারপরে শহীদ মিনার তোমরা তৈরি করতে পারো। তো শহীদ মিনার তৈরি করে কিন্তু সহজ, কাঠ ব্যবহার করে প্রথমে আমাদের গঠনটা তৈরি করে তারপর আমরা কিন্তু সেগুলোতে মাটি বসিয়ে আমরা কিন্তু পারি এটা করতে, অনেক সুন্দর লাগবে। তো তোমরা এগুলো কিন্তু অবশ্যই করার চেষ্টা করবে। আগের সময় কিন্তু আমার নানা তো হেডমাস্টার ছিলেন, তো তখন আমরা দেখতাম যে মাটির হাতি, মাটির বাড়িঘর, ছোট ছোট মাটির বিভিন্ন মানে শিল্পকর্ম আমি দেখেছি, তখন তৈরি করে নিয়ে আসতো ছাত্ররা। তো আমি তখন ছোটো ছিলাম, আমি সেগুলো দেখতাম, অনেক সুন্দর লাগতো। কিন্তু সেগুলো না পর্যায়ক্রমে এগুলো হারিয়ে গেছে। এখন আর কেউ, আমরা তো মাটি ধরি না এখন, কেমন করি না, কিন্তু মাটি মানুষ আমরা মাটি ধরতে কেমন শখ লাগে আমাদের, যে আমাদের ঘৃণা লাগে। কিন্তু এই বিষয়গুলো আসলে করা যাবে না। যে যত সুন্দর করে মাটি দিয়ে এটা তৈরি করতে পারবে সেটার জন্য কিন্তু ভালো নাম্বার পাবে। যে সে যে কাজগুলো মাটিতে তৈরি করে সুন্দর করে নিজে দলগতভাবেও চাইলেও করতে পারো, নিজে একা চাইলেও করে নিয়ে আসতে পারো। তোমাদের দলে যে কোনো একজন দুইজন করে নিয়ে আসলে কিন্তু তোমরা সবাই সেটার জন্য নাম্বার পাবে। আর যে করবে সে তো এক্সট্রা সেটার জন্য নাম্বার পাবেই। আর নাম্বার বলতে ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, মাত্রা তো সে পাবেই। তো অবশ্যই তোমরা এই কাজটা করবে, তাই আমি তোমাদেরকে আগে থেকে বলে দিলাম। এটা কিন্তু অনেক সহজ, ঠিক আছে। কাগজ, রঙিন কাগজ আছে, দেন কাঠ আছে, এগুলো দিয়ে তোমরা কাজটা করবে। এখানে কিন্তু বলেও দিয়েছে অলরেডি। তো দেখো, দলের যেসব সদস্য গানে অংশগ্রহণ করব তারা প্রথমে ভাষা আন্দোলনের গান অথবা দেশাত্মবোধক গানের তালিকা তৈরি করে নিব। আর যারা গান করবে তারা যেই পরিমাণে যে বিষয়গুলো বাছাই করবে সেগুলো এখানে বলে দেওয়া আছে। এছাড়া মহান মুক্তিযুদ্ধের সময় রচিত গান, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে পরিবেশিত গানের তালিকা থেকে নিজের পছন্দ মতো তালিকা তৈরি করে নেব। আমরা কিভাবে তালিকা তৈরি করব সেটাও কিন্তু এখানে বলে দিয়েছে। মুক্তিযুদ্ধের সময় রচিত, মুক্তিযুদ্ধের চলাকালীন সময় যে আমাদের রচিত যে গানগুলো ছিল, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে যে গানগুলা আসলে গাওয়া হতো, তোমরা কিন্তু সেগুলো সার্চ দিয়ে ইউটিউবে চলে আসবে খুব ইজিলি, সেখান থেকে তোমরা সংগ্রহ করতে পারো। তারপর দেখো, এবার এসব গানের মধ্য থেকে নিজেদের পছন্দের গান দলের সদস্যদের সঙ্গে আলোচনা করে পরিবেশনার ব্যবস্থা করব। পরিবেশনার আগে গান বিষয়ে সব তথ্য উপস্থাপন করব। দলের সদস্যদের মধ্য থেকে যারা নিজে থেকে নাচে অংশগ্রহণ করতে আগ্রহী তারা ভাষা আন্দোলন থেকে এবং মহান মুক্তিযুদ্ধের সময় রচিত গানের সঙ্গে নাচের যে পরিকল্পনা সেটা করবে। আমাদের মুক্তিযুদ্ধ গানের সাথে যে নাচগুলো হয় মূলত সেই নাচগুলো আমরা দিতে পারি। সেখানে নাচের সাহায্যে সাথে সাথে কিন্তু একটু ছোটো ছোটো অভিনয় থাকে। সে নাচের পরিকল্পনা একক অথবা দ্বৈত অথবা দলগত হতে পারে। দলের মধ্যে নাচ ও গানের দলের সমন্বিত পরিবেশনার ব্যবস্থা হতে হবে। দেখেছো কি বলেছে, নাচ ও গানের দলের সমন্বিত, দুইটা নাচ এবং গান দুজনের দলেরই সমন্বয় মানে মিলিয়ে এই কাজটা করতে হবে।
তারপর দেখো, এই অধ্যায়ে আমরা যা করব, পাঠ্য বইয়ে দেওয়া নির্দেশনা মতো প্রাকৃতিক ও জ্যামিতিক আকৃতি দিয়ে চিত্রের নিয়ম নীতি বৈচিত্র্য অনুশীলন করব। পাঠ্য বইয়ে দেওয়া নির্দেশনা অনুসারে নাচের এবং আঙ্গিকগত অভিনয়ে মস্তক সঞ্চালন অনুশীলন করব। এগুলো কিন্তু তোমাদের অনুশীলন করতে হবে নিজেই, ঠিক আছে? নাচেও তোমাদের অংশগ্রহণ করতে হবে। যে নাচ না পারো সেও আজকে থেকে হালকা পাতলা শিখে নাও, কারণ তোমাদের কিন্তু অভিনয় করে প্র্যাকটিক্যালে 3 ঘন্টা পরীক্ষা আছে, তো লজ্জা পেয়ে লাভ নেই। আর নাচ বলতে এগুলো নাচ কিন্তু খুব কঠিন না, দেশাত্মবোধক নাচ একদম ইজি। পাঠ্য বইয়ে দেওয়া নির্দেশনা মতো পূর্ব দিগন্তে সূর্য উঠেছে অনুষ্ঠানটি শ্রেণীকক্ষে আয়োজন করব। আর এগুলো কিন্তু আমাদের মোটামুটি একটু প্র্যাকটিস করলে হয়ে যাবে। আর পূর্ব দিগন্তে সূর্য উঠেছে অনুষ্ঠানটি শ্রেণীকক্ষে আয়োজন করতে হবে। কীভাবে আয়োজন করতে হবে এখন থেকে তোমরা প্রস্তুতি শুরু করে নাও তোমাদের ক্লাসমেটরা মিলে। মহান মুক্তিযুদ্ধে এটা আসবে, এটা তোমাদের আসবেই। পরীক্ষার একদিন আগে যে নির্দেশনা দেবে সেখানে এগুলোই বলা থাকবে, কারণ বই থেকেই তো আমাদের সেই নির্দেশনাটা দেওয়া হবে। তো আগে থেকে তোমরা কিন্তু বসে থাকো না যে পরীক্ষার আগের দিন বলবে দেখবো আমরা কী করা যায়, তখন কিন্তু সময় পাবা না, কোনটা রেখে কোনটা করবা, কোনটা কমপ্লিট করবা, যে গান করবা সে নাচ দিবা না কি করবা, তখন কিন্তু তোমরা এলোমেলো হয়ে যাবে। তো আমি আগে থেকেই বলতেছি, এখন অনেক সময় আছে, 3 জুলাই আসতে এখনও 10 দিন সময় আছে, তাই আগে আগে তোমরা কাজটি করে নাও। আর আমার ভিডিওটা যখন দেখবে হয়তো তখন সময় কমও থাকতে পারে, কারো ভাগে 5 দিন থাকতে পারে, পরীক্ষার আগে 6 দিন থাকতে পারে, 4 দিন আগে, 3 দিন আগে, 3 দিন আগে থাকলেও যদি তোমরা আমার ভিডিওটা দেখো অবশ্যই তোমরা প্র্যাকটিস ওই দিন থেকে শুরু করে দাও, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষাটা ভালো হবে। মহান মুক্তিযুদ্ধে অবদান রাখা দেশি বিদেশি শিল্পীদের শিল্পকর্ম ও সৃষ্টিশীল জগৎ সম্পর্কে আরও জানবো আমরা, ঠিক আছে? এর সাথে কিন্তু আমাদের এখানে কিন্তু আমাদের 42 পেজ পর্যন্ত কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো ভালো লাগবে, উপকারে আসবে। এবং আমি বিস্তারিত ভিডিওগুলো আমার প্লেলিস্টে তোমাদের দিয়ে দিয়েছি, আমাদের যেই বইয়ের সমাধানগুলো চাইলে তোমরা সেখান থেকে সংগ্রহ করতে পারো। তা আজ এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরীক্ষার জন্য শুভকামনা রইল সবাই। আল্লাহ হাফেজ।